হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা জানো একটি কিন্তু প্রশ্নপত্র অর্থাৎ ইংরাজির প্রশ্নপত্র কিন্তু ভাইরাল হয়েছে। এই প্রশ্নপত্রটি তোমরা দেখছো, এই প্রশ্নপত্রটি বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে সমস্ত জায়গায় কিন্তু এই প্রশ্নপত্রটি ভাইরাল হচ্ছে। এই যে ইংরেজি প্রশ্নপত্র, অর্থাৎ যারা ইংলিশ মিডিয়ামে পড়ে এবং ইংরেজি যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এটা তাদের প্রশ্ন। তোমাদের যেদিন বাংলা পরীক্ষা হয়েছে, অর্থাৎ ষোলো তারিখে তোমাদের বাংলা পরীক্ষা হয়েছে, তোমাদের প্রত্যেকের বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেই দিন যাদের ইংরেজি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল তাদের পরীক্ষা নেওয়া হয়েছে। তোমাদের বিভ্রান্ত করতে এটাকে ভাইরাল করা হচ্ছে। তোমাদেরকে স্ক্রিনে দেখাই, এই যে প্রশ্নপত্রটি তোমরা দেখছো, এখানে কিন্তু ইংলিশ এ রয়েছে। অর্থাৎ তোমরা যে ষোলো তারিখে বেঙ্গলি কোশ্চেন পেপারে পরীক্ষা দিয়েছিলে, সেই বেঙ্গলি কোশ্চেন পেপারটি কিন্তু ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, বাংলা সাবজেক্টটি কিন্তু ইংলিশে তাদের পড়তে হয়। এখানে আমি বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা বাংলা মিডিয়াম স্টুডেন্ট রয়েছে, তোমাদের ইংরাজি বিষয়ের এক্সাম রয়েছে, তোমরা কিন্তু এই প্রশ্নপত্রটি দেখে ভাবছো যে প্রশ্নপত্রটি ভাইরাল হয়ে গিয়েছে স্যার, তাহলে আমরা কি এক্সাম দিতে পারবো না? তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নপত্রটি ইংলিশ মিডিয়ামের প্রশ্নপত্র। এই যে প্রশ্নপত্রটি তোমরা দেখছো ইংলিশ এ, তোমাদের যে বাংলায় উচ্চ মাধ্যমিকে গল্প রয়েছে, কে বাঁচায় কে বাঁচে, কিংবা ভারতবর্ষ, কিংবা ভাত গল্প, এই যে গল্পগুলি তোমাদেরকে বাংলায় পড়তে হচ্ছে বাংলা মিডিয়াম স্টুডেন্টদের। আর ইংরেজি মিডিয়াম স্টুডেন্টদের এই যে গল্পগুলি, এগুলি কিন্তু ইংরেজিতে পড়তে হয় আর ইংরেজিতে কিন্তু এক্সাম দিতে হয়। তাদের জন্য কিন্তু ইংলিশ এ, ইংলিশ এ প্রশ্নপত্র, বেঙ্গলি প্রশ্নপত্র কিন্তু ইংলিশ এ প্রশ্নপত্র। তোমাদেরকে বলে রাখি, তোমাদের প্রশ্নপত্রে লেখা থাকবে ইংলিশ বি। তোমরা কিন্তু মাথায় রাখো, তোমাদের প্রশ্নপত্রে অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ইংলিশ মিডিয়ামে পড়ছো, এছাড়া বাংলা মিডিয়ামে পড়ছো, তোমাদের কিন্তু ইংলিশ বি, ওটাই তোমাদের ইংরেজি প্রশ্নপত্র। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ইংলিশ এ প্রশ্নপত্র এটি কিন্তু ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের, এটি কিন্তু বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য নয়, আর বাংলা মিডিয়ামের ইংরেজি প্রশ্নপত্র নয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।